গল্প: ভিআইপি মাফিয়ার রাস্তায়। রাতের শহরটা আলোয় ঝলমল। রাস্তায় গর্জন করছে একটার পর একটা বিলাসবহুল গাড়ি, ল্যাম্বরগিনি, বুগাটি, রোলস রয়েস। গাড়িগুলোর হেডলাইট যেন রাতের আধার ছেদ করে আগুনের রেখা আঁকছে। গেমের জগতে সবাই একটাই নামে চেনে তাকে, মাফিয়া বস গে। তার গাড়ির জানালার পাশে বাজছে ট্রেন্ডিং গান, আর পেছনে মিশে যাচ্ছে টায়ারের চিৎকার। কেউ তার পথে দাঁড়ায় না। তার সাথে চলে পুরো টিম, ধনী, দাপুটে আর বিপজ্জনক। শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত তার দৌরাত্ম্য। পুলিশ সাইরেন বাজালেও সে হাসে, কারণ সে জানে এই দুনিয়ায় নিয়ম তার নিজের। রেসিং ট্র্যাক, গ্যাং যুদ্ধ আর বিলাসবহুল জীবনের এক উত্তেজনাময় মিশ্রণ তার প্রতিদিনের বাস্তবতা। শেষে যখন রাত আরও ঘন হয়, শহরের আলো নিভে আসে, তখন তার গাড়ি এক ছাদের উপর থামে। সে জানালার বাইরে তাকায়, নিচে পুরো শহর নিঃশব্দ। ধীরে বলে ওঠে, এটাই আমার রাজ্য।